Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। নতুন একটা সকাল শুরু হয়েছে, আর সকাল মানেই তো ব্যস্ততম দিন। শুরু হয়ে গেছে সমস্ত কাজ। ছেলেদের সকালে স্কুলে পাঠিয়ে দিয়ে একেবারে বাইরের কাজে হাত দিয়ে ফেলেছি। সমস্ত বাইরের কাজ সেরে চলে এলাম ঘরে। এক কাপ চা, কয়েকটা বিস্কুট নিয়ে এবার চাটা খাবো। বাসি কাজ সমস্ত করে নিয়ে এবার বসে রিল্যাক্সে একটু চা খেয়ে নেব। এখন বাজে ওই সাড়ে আটটা মতো। চা খাওয়ার পরে দেখতেই পাচ্ছ যে আমি স্কুটি চালাতে বেরিয়েছি। তোমাদের আগেই বলেছিলাম যে একটা স্বপ্ন বা ইচ্ছা পূরণ করেছি, সেটা কি, কেন কিনলাম, কি জন্য কিনলাম সবই তোমাদেরকে বলবো। তার আগে দেখো নাইটি পরে স্কুটি চালানো শিখছি, কারণ এখন সবেমাত্র শেখার শেখার কাজটা চলছে, এখনও পুরোপুরিভাবে শিখে উঠতে পারিনি। এটাই হলো আমার একটা স্বপ্ন পূরণ বা তোমাদের জন্য একটা সারপ্রাইজ।
অনেকদিন পর তোমাদের সামনে এসে এইভাবে কথা বলছি। কয়েকটা কথা বলবো তোমাদেরকে। আগের ভিডিওতে বলেছিলাম যে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। স্বপ্নটা কি সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখতেই পেলে যে একটা স্কুটি কিনেছি। এই নিয়ে বেশি কন্টেন্ট বানানোর কোনো প্রয়োজন নেই, আমার প্রয়োজনের তাগিদে কিনেছি। আগে একটা শখ ছিল, শখটাকে যে এইভাবে প্রয়োজনের তাগিদে পরিণত হবে সেটা বুঝে উঠতে পারিনি। শখ ছিল কিনবো, কিন্তু সত্যি সত্যি যে কিনে উঠবো সেটা কোনোদিন ভাবতে পারিনি। এবার কেন কিনলাম সেটা তোমাদেরকে বলি। কেনার প্রয়োজন ছিল না, তবুও কিনতে হলো। এখন প্রয়োজনটা হয়েছে, ওই জন্যেই কিনেছি। কেন কিনলাম বলি, তোমরা যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছো বা রেগুলার আমার ভিডিও ফলো করো, তারা জানো যে আমার শ্বশুরমশাই আমার দুই ছেলেকে নিয়ে কিন্তু স্কুলে যেতেন, মানে নিজের গাড়ি ড্রাইভ করেই স্কুলে যেতেন। আমাদের যে গাড়িটা আছে ওই গাড়িটাতেই আমরা নিশ্চিন্ত ছিলাম যে উনি নিয়ে যাচ্ছেন। আর উনি স্কুলে গেলে না ভালোও থাকতেন, সকলের সঙ্গে কথাবার্তা, ওনার বয়সী অনেকে থাকতো, সকলের সঙ্গে একটা বন্ধুত্ব গড়ে উঠেছিল। কিন্তু ইদানিং উনি আর আম গাড়ি চালাতে পারছেন না, মানে ছেলেদের নিয়ে যেতে সাহস পাচ্ছেন না। শরীর খারাপ বলবো না, বয়স তো হয়েছে ঠিকই, কিন্তু শরীরটা খারাপ নয়, মানে এই যে গাড়ি নিয়ে এতটা রাস্তা যাওয়া আর সাহস বা মনের জোশ আর নেই। যাই হোক, এবার তো সমস্যায় পড়া গেল, এখান থেকে তো আমাদের কোনো পুল কারও নেই, আর যেহেতু স্কুল আর আমার বাড়ির ডিস্ট্যান্সটা অনেকটা, সেই জন্যে এখান থেকে নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য কোনো রকম গাড়ি পেলাম না। আর যদিও বা একটা দুটো গাড়ি পেলাম, প্রচুর প্রচুর দাম চাইছে, মানে প্রচুর ভাড়া, সেটা একদম সাধ্যের বাইরে চলে যাচ্ছে। মনে হচ্ছে যে না, এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে। বুঝতেই পারছো, মধ্যবিত্ত সংসারের গৃহবধূ বা বাড়ির ফ্যামিলি মেম্বারসদের একটু ভেজে ভেবেই চলতে হয়। এই গাড়িটা কেনার জন্য কিন্তু অনেক ভাবনা চিন্তা করেছিলাম যে কি করে কিনবো, কিভাবে কিনবো। অনেক ভাবনা চিন্তা করার পরে তারপরে কিনলাম। ওই যে বলে না, ভেবে করা আর করে ভাবা, তাই কেনার আগে কিন্তু অনেকবার ভেবে চিনতে তারপরে কেনা হয়েছে। যাই হোক, গাড়িটা তো কেনা হয়ে গেছে। ছেলেদের নিয়ে যাওয়া নিয়ে আসার দায়িত্বটা এবার থেকে আমার উপরেই। ওদের পাপার কাজও বন্ধ হয়ে যাচ্ছিলো সকালবেলা, ওই জন্যে ভাবলাম যে ঠিক আছে স্কুটি কেনা যাক, আমি সকালটা দিয়ে আসবো নিয়ে আসবো সব কিছুই করবো। যেহেতু মা, অনেক কিছুই কষ্ট করতে হবে, বাচ্চাদের মানুষ করতে গেলে না মাদের কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইসও করতে হয়, অনেক কষ্টও সহ্য করতে হয়। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি সবে মাত্র শিখছি, রাস্তায় দু একবার চালিয়েছি, কিন্তু সেইভাবে মনের জোর আর সাহস এখন আমি পাইনি। এই কদিন তো পরীক্ষার মধ্যেই চলে যাবে, ওদের নতুন সেশন তো শুরু হবে এপ্রিল থেকে, তাই ভাবছি একেবারে নতুন সেশনেই আমি গাড়ি নিয়ে ওদেরকে নিয়ে যাই যাব। প্রত্যেক দিনই গাড়ি চালানোর প্র্যাকটিস করছি, এটাই এখন আমার একটা এক্সট্রা কাজের মধ্যে পড়ে গেছে যে গাড়ি চালানো শিখতেই হবে। শিখেও যাব আশা করছি, কিনেছি যখন সব কিছুই সম্ভব করব। চলো আর কথা বলবো না, আর বকবক করবো না। এবার সংসারে প্রচুর প্রচুর কাজ পড়ে আছে, সেগুলো তাড়াতাড়ি করে করে নিই, কেমন? চলো।
অনেক তো কথা হলো, এবার আবার ঘরের কাজে হাত দিয়ে ফেলি। সবার আগে বিছানাগুলো তুলে নেব। বিছানাগুলো তুললে কিন্তু ঘরের অর্ধেকটা কাজ হয়ে যায়, আর ঘরটাকে একটু ফাঁকাও হয়ে যায়। এই ঘরের তো জানালা দরজা খোলাই হয়নি, এখন চলে এলাম এই ঘরটাকে পরিষ্কার করতে। সকালে আজকে ভালোই রোদ উঠেছে, ঠান্ডাটাও যে খুব একটা আছে বলবো না, তবে একটা সোয়েটার পরলেই চলে যাচ্ছে। আর এদিকে দেখো এই ঘরের বিছানার চাদরগুলো ঠিকঠাক করে নেব। আর শীতকাল মানেই তো কম্বলের বোঝা, কত যে কম্বল ভাঁজ করতে হয়। কয়েকদিন ধরে অনেকগুলো জামা কাপড় জড়ো করে রেখেছিলাম এখানে, মেঝেতে না, ওখানে একটা কার্পেট পেতে ওর উপরেই রেখে দিই। আজ দুদিনের জামা কাপড় আজকে একটু ভাঁজ করে নেব, কারণ এই জামা কাপড় ভাঁজ করাটা আমার কাছে ভীষণ আলস্যের মনে হয়। আগেও তোমাদের বলেছি, আবারও বলছি। জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে ছেলেদের জামা কাপড়গুলো জায়গায় রাখবো, আর আমাদেরগুলো তো আলাদা জায়গায় সরিয়ে রাখবো।
সংসারের একটা কাজ তো নয়, প্রচুর কাজ থাকে। সেই সব কাজগুলো করতে সকাল থেকে যে কখন রাত হয়ে যায় বুঝে উঠতে পারি না। তাই কিছু কিছু কাজ এমনই থাকে যে মনে হয় এগুলো পরে করলেও চলবে। তাই সেই কাজগুলোর মধ্যে একটাই হচ্ছে এই যে জামা কাপড় ভাঁজ করা। জামা কাপড় রেখে দিতে দিতে পাহাড় সমান হয়ে যায়। তারপর একটা সময় মনে হয় না, এখন এগুলোকে ভাঁজ না করলে আর চলবে না। ঘরটা তো ঝাড় দিয়ে নিলাম, ওইদিকের ঘরগুলো পরিষ্কার করে নিয়ে এদিকে চলে এলাম বেসিনটা পরিষ্কার করতে। প্রায়ই করি, কিন্তু তোমাদেরকে দেখানো হয় না। মনে হলো আজকে করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই দিকের ঘরগুলো তো মুছে চলে এসেছি, এবার এই বারান্দাটুকু মুছে রান্নার কাজে হাত দেব, কারণ পুরো রান্না বান্না করতে বাকি আছে। এখন বাজে ওই প্রায় পৌনে এগারোটা মতো। আর এদিকে দেখো মাঠ থেকে ফ্রেশ ধনে পাতা নিয়ে এসেছে, একদম সুন্দর লাগছে। তাই ভাবলাম ফ্রিজের মধ্যে না রেখে এইভাবে একটা কাপের মধ্যে জল দিয়ে রেখে দিই। অনেক কাজ করলাম, এবার তো একটু পেট পুজো করতে হবে। কি খাবো চিন্তা করতে করতে ভাবলাম একটা পাউরুটি আছে, সেটাতেই একটু জ্যাম লাগিয়ে দুটো কলা দিয়ে খেয়ে নিই। একা থাকলে এটাই হয়, মনে হয় যা থাকে সেটা দিয়েই পেটটা ভর্তি করে নিই। খাওয়া দাওয়ার পরে আবার কাজে লেগে পড়লাম। সবজি কাটতে বসে গেছি। আজকে আর ছুরিতে নয়, বটি দিয়েই কাটবো। আমার মনে হয় একটু সময় ধরে বটিতে কাটলে সবজিগুলো কাটাটা খুব সুন্দর হয়। সবজিগুলো কেটে নিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি। কী কী রান্না করব সেগুলো তো তোমাদেরকে দেখাবোই, তার আগে দেখো কত মন দিয়ে রান্না বান্না করছি। আসলে কি বলতো, বাড়িতে আমি একদম একা, তাই কারোর সঙ্গে আর বক বক করতে পারছি না, এক মনে রান্না করে যাচ্ছি। রান্না হয়ে গেলে তারপরে তো আবার স্নান করা, ছেলেরা বাড়িতে আসবে, আবার অনেক কাজ থাকে। এদিকে দেখো ফুলকপি আলুও ভেজে নিয়েছি, রান্না বান্না তো করছি। আর ফুলকপি আলু দিয়ে করবো আজকে বাটা মাছের ঝোল। আর কি কি রান্না করছি সেগুলো তো তোমাদেরকে দেখাবো আর বলবো। তার আগে বলি, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার পাশে ছিলে বা আছো তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। ভিডিওটার কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আজকাল সময়ের না বড্ড অভাব পড়ে গেছে।
একা হাতে সংসার, সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম, তার উপর দুটো বাচ্চাদের সামলানো অনেকটাই সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে। তাই আর ভিডিও করার দিকে না খুব একটা সময় দিতে পারছি না। যদিও কোনো কাজ করতে গেলে সেটা যদি নিষ্ঠার সঙ্গে ভালোবেসে না করা যায়
তাহলে সেই কাজে কিন্তু কোনো ফল পাওয়া যায় না। কী আর করব, একটু সময়ের অভাব পড়ছে, কয়েকদিন পরে হয়তো সব কিছুই ঠিক হয়ে যাবে। তাই আমার সকল বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো। রান্না বান্না তো সব হয়ে গেছে, টেবিলে নিয়ে চলে এসেছি। কী কী রান্না করলাম তোমাদেরকে বলি।
আজকে করেছি শিম পাতুরি, ভেজ ডাল আর ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।